বন্ধুরা, আরজিকর ম্যাটার এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে। তিলোত্তমা ধর্ষণ খুনের দুর্নীতি যোগ, সেটাই প্রকাশ্যে আনলো সিবিআই, এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো এবং সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ তিন বন্ধুকেও গ্রেপ্তার করা হলো, কারণ এই ধর্ষণ খুনে এই তিন ব্যক্তিও জড়িত রয়েছে। তাহলে চলো পুরো নিউজটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আমার নতুন একটা নিউজে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে তিলোত্তমা ধর্ষণ খুনে দুর্নীতি যোগ রয়েছে, তার সঙ্গে সন্দীপ ঘোষ সহ তিন ব্যক্তিকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তাহলে চলো সেই তিন ব্যক্তিকে, আর সেটাই কিন্তু এই ভয়ঙ্কর তথ্যটা ফাঁস করলো সিবিআই। হ্যাঁ, প্রথমে তো বলি, তিলোত্তমা ধর্ষণ খুন হয়েছে এক বছর হয়ে গেছে, প্রায় এক বছর হতে গেছে, এখনও কিন্তু আমাদের তিলোত্তমা জাস্টিস এখনও কিন্তু পায়নি। কিন্তু একের পর এক দুর্নীতি কিন্তু এসেই যাচ্ছে, কিন্তু একের পর এক অপরাধীর নাম কিন্তু এসেই যাচ্ছে, অপরাধীদের নাম কিন্তু এখনও কিন্তু কমপ্লিট হয়নি। অবশেষে কিন্তু আবার কয়েক ব্যক্তির নাম কিন্তু সামনে এসেছে, যে ব্যক্তিগুলোর নাম শুনলে সত্যি তোমরা চমকে যাবে, মানে ভাবতেই পারছো না তাদের কোনো এই হসপিটালের সঙ্গে কোনো যোগাযোগই নেই, বলতে পারো কোনো যোগসূত্রই নেই। তারপরও কি করে এই তিলোত্তমাকে ধর্ষণ খুন করে? এই দুর্নীতির কারণে নাকি তিলোত্তমাকে খুন করা হয়েছে। কারণ তিলোত্তমা ওদের পুরো ব্যাপার, পুরো ডিটেলস বলতে পারো, পুরো প্ল্যান, ওদের সব মাস্টারমাইন্ড প্ল্যান সবই জেনে গেছিলো আমাদের তিলোত্তমা। সেই কারণে কিন্তু তিলোত্তমাকে হত্যা করেছিল এবং শুধু হত্যা নয়, তাকে রীতিমতন কষ্ট দিয়ে তাকে রেপ করে তাকে খুন করা হয়েছে, মানে ধর্ষণ করা হয়েছে। সেই সন্দীপ ঘোষকে তো আগে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু সন্দীপ ঘোষ সহ আরও তিন তার ঘনিষ্ঠ তিন বন্ধুকে কিন্তু এবার গ্রেপ্তার করা হলো। সেই তিন বন্ধু আর কেউ না, আফসার আলী খান এবং রাহুল সিং এবং সুমন হাজরা। এদের কিন্তু সিবিআই কিন্তু গ্রেপ্তার করেছে। সিবিআই সেটাই প্রকাশ্যে আনলো যে এরাই দুর্নীতির কারণে কিন্তু তিলোত্তমাকে হত্যা করা হয়েছে। কারণ এই সুমন হাজরা, আফসার আলী খান আর রাহুল সিং এরা কিন্তু সমস্তটাই কিন্তু স্বীকার করেছে যে তিলোত্তমাকে আমরা খুন করেছি দুর্নীতির কারণে। সেটাকেই সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে সেটাই কিন্তু সন্দীপ ঘোষ কে জেরা করা হচ্ছে, সন্দীপ ঘোষ কিন্তু কোনো মতে কিন্তু স্বীকার করছে না। কিন্তু সঞ্জয়কে যখন জেরা করা হচ্ছে, সঞ্জয় তো কিছুই বলতে চাইছে না, কারণ সঞ্জয়ের মুখ আগে থেকে বন্ধ করে রাখা হয়েছে। এবং তার আগে যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের তারা জামিনের জন্য উঠাল পাথাল করছে, তারা জামিনের জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু তাদের জামিন দেওয়া হচ্ছে না, কারণ একের পর এক কিন্তু অপরাধী এসেই গেছে। এই সিবিআই এতদিন ধরে তদন্ত করে এটাই এই সূত্রটা পেয়েছে যে তিলোত্তমা ধর্ষণ খুনে দুর্নীতি যোগ রয়েছে, এর সঙ্গে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ তিন ব্যক্তিও জড়িত। সেই ব্যক্তিগুলোর নাম তো তোমরা জানতে পেরেছ। আর ওদের বয়ানের অপেক্ষায় এখনও বসে হয়েছে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতি। সেটাই পুরো ডিটেলসে আনবো অন্য একটা নিউজের মাধ্যমে। তোমরা তোমরা এই নিউজটা আমি সংগ্রহ করেছি, সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। এর সত্যটা আমি যাচাই করিনি। যাই হোক, আজকের ভিডিওর আজকের নিউজটা এই পর্যন্ত। যদি নিউজটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নিউজটাকে একটা লাইক করে সবাই পাশে থাকবেন। সবাই একসঙ্গে বলবেন we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই।